চলুন আজ একটা মজার কথা শেয়ার করি। গোলাপ হলো ফুলের রানী, কিন্তু যখনই গোলাপের গন্ধ নেব বলে তার কাছাকাছি গিয়েছি, কখনোই সেই মিষ্টি গন্ধ পাইনি, কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ নাকে এসে লেগেছে। সেই জন্য আমার গোলাপ গন্ধের অভিজ্ঞতা শুধুমাত্র গোলাপের পারফিউম, গোলাপ গন্ধওয়ালা incense sticks, candles, rose syrup, rose ওয়াটারেই আটকে আছে। আসল গোলাপের গন্ধ আর পাওয়া হলো না। কিন্তু এই সময় বাজারে পাওয়া যায় একটি ফল, এত মিষ্টি গন্ধ গোলাপের তাতে যে আসল গোলাপের গন্ধ কোথায় লাগে। তার নাম গোলাপ জাম। আসুন তার ইংলিশ জেনে নিই। গোলাপ জাম যে ফল, তার ইংলিশ হলো rose apple. R O S E rose, A double P L E apple, rose apple, rose apple. গোলাপগন্ধী এই ফল যেমন সুগন্ধি তেমনই সুস্বাদু। Rose apple খেতে থাকুন।